আর ফার্স্ট আউটপেজ ইনি চক্রের জন্য খুবই ভালো লাগছে আর अवार्ड পেতে আর কার নাম ভালো লাগে আমারও সেইম ফিলিং হচ্ছে আর সবাই এত বল ভালোবাসা দিয়েছে আর অভিনয়ের জন্য অনেক ভালো প্রশংসা পেয়েছে আমি এবার তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে এখন এই মুহূর্তে আসলে ওভাবে কিছু বলতে পারছি না খুলে বাট এতটুকু বলতে পারি এবছর আহ কাজের প্রেসার খুবই বেশি সিনেমা নিয়ে এবং পরের বছর আই থিঙ্ক কোন ঈদে আমি বলতে পারছি না বাট ঈদে আবার আমার সিনেমা আসছে দেখা যাবে দু তিনটা মানে দু তিনটা কাজ নিয়ে আসলে

বেশ প্রপোজাল এসেছে চাইলেই তো আসলে আমরা সব কাজ করতে পারি না বেছে বেছে কাজ করা উচিত স্ক্রিপ্ট ভালো বুঝে ক্যারেক্টার ওয়াইজ বুঝে কিছু মিলে আসলে তো অনেক কাজে আসলে কোয়েক্টার মিলে যায় বেশ কিছু জায়গা এখন সবকিছু মিলিয়ে যদি আমাদের কাজটা হয় তাহলে অবশ্যই ইন ফিউচার বা কিছুদিন পরে দর্শক আমাদের আবার একসাথে দেখতে পারবে আর অন্যান্য সিনেমা অন্যদের সাথেও দেখতে পারে আমি আমি ভেরি কনফিউজ কার সাথে দেখতে এই মুহূর্তে আমি বলতে পারছি শুধু ওনার সিনেমা বলে না আর অনেকগুলো সিনেমা নিয়ে কথা হচ্ছে সাইনিও করেছে সো ওনারটা আমি আসলে জানি না আমি এখনো ওইভাবে বলতে পারবো না যে হ্যাঁ করছি আর লাইক দ্যাট কমার্শিয়াল ফিল্ম যেটা হয় আমার যে দুটো হয়েছে কালচুল রেখা এবং নীল চক্র দুটোই পুরো একদম গল্পের মাধ্যমে গিয়েছে একটা আর্ট ফিল্ম বলা যেতে পারে একটা বিগ ক্যানভাসে মুভি আর একটা নীল চক্র গিয়েছে সো বেসিক্যালি কমার্শিয়াল ফিল্ম যেটা কেবলই এরকম ढांचे কাজই আমি করতে চাই তিনশে আসলে মাস পারে না এরকম কিছু নেই আর আমি তো নাচের মেয়ে

কাজের ক্ষেত্রে আসলে যেমন কাজল রেখায় আমাকে একটু গেইন করতে হয়েছিল কারণ আমি তখন অনেক শুকনা ছিলাম বড়বেলার কাজল লেখাকে সবাই চেয়েছে বড় যেন একটু দেখায় সো আবার এখন যে সিনেমাগুলো এসেছে সেখানে বলছে যে অনেক ওজন কমাতে হবে সো আমি সেই চেষ্টায় আছি এই আর কি ঠিক আছে থ্যাঙ্ক ইউ সো